উনত্রিশ দাও।
উনতিরিশ, আরও কম দেবো, আঠাশ হাজার টাকা করে দেবো, আঠাশ হাজার।
হ্যাঁ, কত দেবে? আঠাশ হাজার, টোয়েন্টি এইট সালের গাড়ি কত?
তুমি আজকে
পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট, আজকে কত দেবো জানো?
হ্যাঁ, তুমি কত দিচ্ছ বলো?
ধামাকা দেবো কত?
বলো।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, একদম সত্যি।
পঁয়তাল্লিশ। সত্যি সত্যি দেবে নাকি? না কাস্টমার ডেকে আনছো আজ বলবে ষাট, তাই হয়।
হ্যাঁ, আর এস মোটর তো না, আর এস মোটর যা বলবে তাই হয়, একদম।
তো দাম আছে মাত্র ফর্টি ফাইভ, এবিএস গাড়ি।
ফর্টি ফাইভে N S one one twenty five.
বলে দাও। একশো পঁচিশ এনএস,
হ্যাঁ, গাড়িটা সবে এসছে, সার্ভিস ফার্ভিস কিছুই নেই।
E twenty model,
E twenty model, দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি,
একটা দুটো তিনটে, নতুন পুরনো সব রকমের, মাঝারি।
একদম।
হ্যাঁ, চারটে কি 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 বলে দাও।
সঙ্গে চারটে গিফট, ফের একটা এক্সট্রা, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার, বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি, একটা করে মোবিল ফ্রি, সঙ্গে এক হাজার টাকা ক্যাশব্যাক, ফের একটা আরটিআর বিএস সিক্স দু হাজার একুশের গাড়ি।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম, ক্যাশব্যাক, এবিএস, একুশের গাড়ি এবিএস।
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন ধরে যারা একটা মাইলেজ গাড়ি খুঁজছো কিন্তু পকেটে বাজেট কম, বাজেট কম কিন্তু তাও স্বপ্ন পূরণ করার জন্য একটা বাইক খুঁজছো, তাদের জন্য একদম বেস্ট পকেট ফ্রেন্ডলি গাড়ি নিয়ে এসেছি, একদম বেস্ট বাজেটে, একদম মাইলেজ গাড়ি। প্রচুর হিউজ কালেকশন রয়েছে, দেখাও ক্যামেরাম্যান, প্রচুর গাড়ি রয়েছে। Hundred ten H F Deluxe, Glamour, S P, একটা দুটো তিনটে রয়েছে, X Blade, Pulsar one fifty, R T R R one five, N one sixty, N S. মোটামুটি আজকের অনেক গাড়ির কালেকশন রয়েছে, হালকা স্পোর্টস রয়েছে, মাইলেজ গাড়ির স্পেশাল কালেকশন। পুরো ভিডিও দেখো, আশা করছি এই ভিডিওটা দেখলে মাইলেজ গাড়ি যারা কিনবে, স্বপ্ন দেখছো, তাদের স্বপ্নটা পূরণ হয়ে যেতে পারে। তো আজকের অনেকদিন পর আর এস মোটরসে এসেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। তো চলো কালেকশনগুলো আমরা দেখি। দাদা অনেকদিন পর এসেছি, কেমন আছো বলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লেগেছে। তুমি ভালো আছো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো। মোটামুটি আমি বলেছি যে যাদের পকেটে বাজেট কম তাদের স্বপ্ন পূরণ আর এস মোটরস করবে।
আর এস মোটরস একদম অবশ্যই।
গাড়ি কিনলে কি কি দেবে? পেট্রোল, হেলমেট,
গাড়ি কিনলে চার চারটে গিফট দেবো পনেরোই আগস্টে, আরও একটা এক্সট্রা অফার দেবো।
চারটে। হ্যাঁ, কি দেবে বলো?
চারটে গিফট থাকে, প্রথমে বলে দিই, বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি, গাড়ির সঙ্গে একটা করে হেলমেট ফ্রি, গাড়ি ঢাকা দেওয়া কভার ফ্রি, গাড়ির সঙ্গে ফের এক লিটার করে মোবিল ফ্রি, একদম।
হুম, ওকে, আচ্ছা, ওকে, বর্ষাকালে মোবিলও ফ্রি।
আর সাথে কী দেবো?
বাহ, আর কি চাও?
পনেরোই আগস্টে এক হাজার টাকা করে ক্যাশব্যাক দেবো।
কি দেবে? হাজার টাকা ক্যাশব্যাক গাইজ, হাজার টাকা ক্যাশব্যাক। পুরো ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো। কোনখান থেকে শুরু করছো? আচ্ছা, যারা দূর থেকে আমার বন্ধুরা আসতে চায় এই আর এস মোটরসে, তারা এখানে কিভাবে আসবে?
যেসব ভিভাইরা কলকাতা বাইরে থেকে আসবে, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, হুগলি, হাওড়া এদিক থেকে যত মানে আসবে, সকলেই একটা স্টেশন শিয়ালদায় আসবে।
ইয়েস, হুম, আচ্ছা,
শিয়ালদায় এসে Lakshmikantapur local, Namkhana local, Kakdwip local, যে কোনো একটা ট্রেনে উঠবে, জয়নগর স্টেশন নামবে।
হুম, জয়নগর মজিলপুর,
আর জয়নগর মজিলপুর নেমে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, কল করবেন, আমরা গাইড করে নেবো।
অবশ্যই। বাকি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
যেসব বিবাহীরা ক্যানিংয়ে দিতে আসবে, তারা সরাসরি ক্যানিং থেকে সোনারপুর, সোনারপুর থেকে ট্রেন ধরে জয়নগর স্টেশন আসবে। যেসব বিবাহীরা নামখানার দিকটা আসবে, একটাই ট্রেন নামখানা শিয়ালদা, সেটা শিয়ালদা লোকাল, ওইটা দিয়ে জয়নগর স্টেশনে নামবে, নেমে কল করবে, আমরা রিসিভ করে নেবো।
হুম, ওকে, গাইড করে নেওয়া হবে।
একদম একদম, হ্যাঁ অবশ্যই, একদম মাইলেজ দিয়ে শুরু করা হোক।
মোটামুটি চলো কালেকশন শুরু করি, মাইলেজ গাড়ি দিয়েই শুরু করি। দাদা কালেকশন কোনখান দিয়ে শুরু করবে?
কালেকশান করা শুরু করার আগে বন্ধুদেরকে আরেকটা নিউজ দিয়ে দিই। নতুন আমাদের একটা নতুন কাউন্টার শুরু হতে চলেছে।
বলো কি নিউজ? ব্রাঞ্চ টু, হুম
হ্যাঁ, ব্রাঞ্চ টু, যেটা সবাই জানে, সবাই চেনা, সবার প্রিয় জায়গা বিষ্ণুপুর।
হ্যাঁ, বিষ্ণুপুর, সেকেন্ড হ্যান্ড গাড়ির ফেমাস।
একদম সেখানে গাড়ি ফেমাস।
ওকে,
ওখানে আবার নতুন আর এস মোটরস আবার নতুন কাউন্টার, দু নম্বর কাউন্টার শুরু হতে চলেছে।
তাহলে অফার চাই,
সেটা পনেরো আগস্টে উদ্বোধন হবে।
চলো অফার চাই।
একদম অফার মানে বাম্পার অফার থাকবে।
কোনখান দিয়ে শুরু করছো বলো?
এই তো টিভিএস ভিক্টর, মাইলেজের কিং গাড়ি।
মাইলেজ কিং, টিভিএস ভিক্টর।
একদম।
দাদা এটা কত গাড়ি গো?
এটা দু হাজার সতেরো গাড়ি আছে।
সতেরোর গাড়ি।
হ্যাঁ, দু হাজার সতেরো গাড়ি আছে,
আচ্ছা, যাদের বাজেট কম তাদের জন্য পারফেক্ট গাড়ি হবে, এইরকম দাম দেবে।
একদম পারফেক্ট গাড়ি। হ্যাঁ, কম বাজেটের একদম পারফেক্ট গাড়ি, মাইলেজওয়ালা।
কত দিচ্ছ? হুম
এই গাড়িটা আজকে দাম কত দেবো?
বলো কত দেবে?
সরাসরি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
উনতিরিশ দাও, তোমার নাম নাই আমার নাম নাই, দুজনে থাক, উনতিরিশ দাও।
উনতিরিশ, উনতিরিশ আরও কম দেবো, আঠাশ হাজার টাকা করে দেবো, আঠাশ হাজার।
হ্যাঁ, কত দেবে? আঠাশ হাজার। টোয়েন্টি এইট থাউজেন্ড বন্ধুরা, মাত্র আঠাশ হাজার।
আর মনে আছে তো, সঙ্গে চারটে গিফট, ফের একটা এক্সট্রা, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার, বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি, একটা করে মোবিল ফ্রি, সঙ্গে এক হাজার টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, চারটে কি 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 বলে দাও। হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম, ক্যাশব্যাক মানে সাতাশ হাজার টাকা হয়ে যাবে।
একদম একদম পনেরোই আগস্ট আগে আসতে হবে।
পনেরো আগস্টের আগে আসতে হবে। চলো, মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড দাম আছে, আর ক্যাশব্যাক হাজার টাকা, সাতাশ হাজারে পেয়ে যাবে।
একদম একদম একদম।
নেক্সট রয়েছে
টিভিএস হায়াতে, হ্যাঁ সুজুকি, সুজুকি সরি,
সুজুকি হায়াতে। সুজুকি হায়াতে,
এও একটা মাইলেজের কিং গাড়ি, খুবই দারুণ কন্ডিশন রয়েছে, কালার কন্ডিশন খুব সুন্দর রয়েছে।
হুম, ওকে, কত দেবে?
আজকে কত দেবো? এটা ওই দামই করে দেবো, আঠাশ হাজার টাকা, ছাড় দিয়েই সাতাশ হাজার হয়ে যাবে একদম।
আঠাশ হাজার, ছাড় দিয়ে সাতাশ হাজার। টোয়েন্টি সেভেন থাউজেন্ড বন্ধুরা, মাত্র সাতাশ হাজার টাকায়। সাতাশ হাজার টাকায় মাইলেজ কত? পঞ্চান্ন ষাট দেয়
পঞ্চান্ন ষাট তো আরামসে দেবে, আরামসে ষাট দেবে।
আরামসে। সাথে আবারও চারটে গিফট, চারটে gift.
আবার চারটে কি
Next
C T hundred ten X,
C T hundred ten X, hundred ten X, একশো দশ সিসির গাড়ি, বিএস সিক্স কি?
না বিএস ফোরের গাড়ি, হ্যাঁ বিএস সিক্স মডিফাই,
বিএস সিক্স মডিফাই। আমি তো ধরতেই পারছি না, আমার ভিউয়াররাও তো চমকে যাবে।
কন্ডিশনটা খুব দারুণ রয়েছে। ভিউয়ারদেরকে ভালো করে সুন্দর করে দেখিয়ে দাও।
চাকার কন্ডিশনও ভালো দেখো।
একদম একদম চাকা নতুন কন্ডিশন আছে।
বলো কত দিচ্ছ আজকে বলো?
এই গাড়িটি দু হাজার কুড়ি সালের গাড়ি, আজকের কত দাম দেবো?
হুম, বলো কত? কুড়ির গাড়ি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
সারুল ভাই আজকে কাস্টমার চমকে যাবে, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, চল্লিশ হাজার শেষ।
কত বলো? চল্লিশ হাজার, মাত্র চল্লিশ। ওটা কি শেষ প্রাইস? শেষ।
আর এস মোটর যেখানে শেষ না, আরও কমবে, আটত্রিশ হাজার টাকা করে দেবে, আটত্রিশ হাজার।
কত? আটত্রিশ। চলো আটত্রিশ হাজারের সিটি হান্ড্রেড টেন, কুড়ির গাড়ি আছে।
হ্যাঁ একদম কুড়ি গাড়ি।
নেক্সট H F deluxe,
হ্যাঁ
H F deluxe চালাবে যাদের পকেটে বাজেট কম, পঁয়ষট্টি সত্তর মাইলেজ তো, নাকি ভুল বললাম?
একদম না, একদম অবশ্যই।
ঠিক বলো কত দিচ্ছ?
যেসব ভিভাররা গাড়ি চালায় ইউজ করেছে তারাই জানে কত মাইলেজ আছে।
হ্যাঁ, এইচ এফ ডিলাক্সের মাইলেজ কত?
মাইলেজ হ্যাঁ একদম মাইলেজের রাজা গাড়ি, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স।
কত গাড়ি? একুশ নাকি? হুম, ওকে বলো।
কত দেবো আজকে রে? আজকে আর এস মোটরস বাম্পার অফার দিচ্ছি, একদম লুটে নিয়ে যাও।
বাম্পার অফার, লুটে নিয়ে যেতে হবে। বলো
আজকে থাকবে কত?
বলো না তুমি, আমি তারপর বলে দিচ্ছি।
আটচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ আটচল্লিশ বলেছে, আমি পঁয়তাল্লিশ বলেছি, দুজনের মাঝখানে থাক।
চুয়াল্লিশ হাজার করে দিলাম, চুয়াল্লিশ হাজার,
চুয়াল্লিশ, মাঝখানে কোথায় থাকলো? আরো তো হাজার টাকা কমে গেল, মাত্র চুয়াল্লিশ হাজার।
আরও কমে যাবে,
বন্ধুরা বিএস সিক্স এর গাড়ি কিন্তু এটা, এইচ এফ ডিলাক্স, সাথে পেপার সব ওকে পাবে তো, নাকি আবার পেপার ফেল?
একদম কমপ্লিট পেপার। নো নো ওরকম কোনো কথা নয়, একদম কমপ্লিট পেপার, জেনুইন পেপার পেয়ে যাবে
বন্ধুরা দেখে মিলিয়ে নিয়ে যাবে।
একদম।
আচ্ছা, কেউ যদি নাম ট্রান্সফার করতে চায়
নাম ট্রান্সফার করতে চাইলে এক থেকে দুদিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে একদম।
হয়ে যাবে, খরচা কাস্টমারকে দিতে হবে।
খরচা কাস্টমারকে দিতে হবে। আর একটা কথা বলি, অনেক কাস্টমার বিভাগরা ভাবছে যে এমআইয়ের কোনো ব্যবস্থা নেই, খুব শিগগির এমআই চালু হতে চলেছে, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চালু হয়ে যাবে।
হ্যাঁ বলো। হুম, ইএমআই খুব তাড়াতাড়ি চালু হবে। চলো ফাইন্যান্সও খুব তাড়াতাড়ি চালু হবে, এটা তো সুখবর বন্ধুদের জন্য। নেক্সট গাড়ি কি আছে?
C T hundred one twenty five, হ্যাঁ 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 একশো পঁচিশ,
One twenty five, একশো পঁচিশ, একশো দশ দেখালাম, এটা একশো পঁচিশ। দুটো কালেকশন রয়েছে, এটা একশো পঁচিশ, এটা তো বিএস সিক্স,
বিএস সিক্সের একদম তেইশের মডেল আছে, একদম নিউ মডেল, তেইশের গাড়ি আছে।
তেইশের গাড়ি। কত দেবে তুমি? তো দাম বেশি চাইবে মনে হচ্ছে, তাহলে কত চাইবে?
কত চাইবো বলো?
ষাট চাইবে?
ষাট।
পঞ্চান্ন চাইবে?
আজকে ষাটের থেকে আরও কম হবে, সরাসরি ছাপ্পান্ন হাজার টাকা করে দেবো।
বলো। পঞ্চান্ন বলে দিয়েছি দাদা।
পঞ্চান্ন, যা সারুল ভাইয়ের জন্য আর ভিভারদের ভালোবাসার পক্ষে আরও এক হাজার ছেড়ে দিলাম, পঞ্চান্ন হাজার করে দিলাম।
হ্যাঁ চলো ফিফটি ফাইভ, তেইশের গাড়ি, একশো পঁচিশ সিসির গাড়ি, দাম আছে ফিফটি ফাইভ। বাইরে মোটামুটি মার্কেটে আটান্ন ষাট বিক্রি করে, সেখানে ফিফটি ফাইভ থাউজেন্ড।
অবশ্যই
আবার শোরুমে হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দেবে,
আরও আরও হবে, এক হাজার তো ক্যাশব্যাক পাবেই, ওটা তো বাঁধা।
ক্যাশব্যাক পাবে। চলো
ফের সঙ্গে চারটে গিফট একদম।
চারটে গিফট। তারপর
বিএস ফোরের
অনেকদিন ধরে খুঁজছি দাদা বিএস ফোর এর সোয়ানো ইঞ্জিনের গ্লামার,
মাইলেজ কিং গাড়ি, মনের রাজা গাড়ি।
মনের রাজা মানে তাও কি বিএস ফোর এর শেষ, উনিশ না কুড়ি?
হ্যাঁ না কুড়ির গাড়ি এটা, বিএস ফোরের একদম লাস্ট মডেল, একদম সবাই পছন্দ, মনের মনের সঙ্গে একদম সেটিং গাড়ি একদম।
কুড়ির গাড়ি, সোয়ানো ইঞ্জিন। এই হুম
এরকম একটা সুন্দর গাড়ি, সুন্দর কন্ডিশন। কত দেবো আজকের?
বলো কত দিচ্ছ?
দু হাজার কুড়ি সালের গাড়ি।
হুম
সাহিল ভাই কত ভাবছো? পঞ্চাশ?
পঞ্চাশ তো সবাই বিক্রি করছে, তাহলে আর এস মোটরস এসছি কি স্পেশাল হলো কি?
না আজকে আজকে আর এস মোটরস পঞ্চাশ নেবে না, আজকে কত নেবে?
কত নেবে?
আট আটচল্লিশ, সরাসরি ছেচল্লিশ হাজার করে দেবো।
আটচল্লিশ নিক? হ্যাঁ সাতচল্লিশ নিক, পঁয়তাল্লিশ করে দাও, তোমার থাক না আমার থাক না, ভিউয়ার্সদের থাক, পঁয়তাল্লিশ,
ভিভাস যে ভিভাস অনলাইনে বুক করে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার একদম।
ফর্টি ফাইভ। চলো ফর্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা, বিএস ফোর এর লাস্ট গাড়ি, একদম লাস্ট গাড়ি। আর গাড়ির কালার দেখতে পাচ্ছ, আয়নার মতো মুখ দেখবে আর মাথা হাসে যাবে।
হ্যাঁ
নেক্সট, একটা দুটো তিনটে, নতুন পুরনো সব রকমের, মাঝারি কম বয়সে সব রকমের এসপি আজকে কিন্তু আর এস মোটরসে রয়েছে।
একদম
বলো একুশ থেকে শুরু করি।
পঁচিশ তিনখানায় আছে।
হুম
একুশের এসপি শাইন,
আচ্ছা, নিয়ন আর ব্ল্যাক কালার, সবুজ ব্ল্যাক।
একদম। এটা কম্বিডিস,
হুম
দু হাজার একুশের গাড়ি।
কত? সত্তর চাইবে না তো?
আজকের কত দেবো? সত্তর।
সত্তর চাইলে লজ্জা দিও না।
আর এস মোটর সত্তর নেবে না তো, সরাসরি কত?
কত নেবে? আটষট্টি নিক, আটষট্টি, sixty five, sixty five thousand S P, তাও ডিস, ডিস গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে চৌষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা নেবো, sixty ফাইভে এসপি শাইন। হ্যাঁ হ্যাঁ, আজকের আর এস মোটর এমন অফার দেবে, অনেক ভিভাস টাকা পকেটে নেই, কিন্তু অফার শুনে ধার করে এসে টাকা, মানে গাড়ি টাকা ধার করে না গাড়ি কিনবে, এমন বাম্পার অফার দেবো।
হ্যাঁ তাই নাকি? চলো সিক্সটি ফাইভ থাউজেন্ড। নেক্সট
ফের একটা বিএস সিক্স দু হাজার তেইশের মডেল।
দু হাজার তেইশ। আচ্ছা, এটা দাদা নিজে চালিয়েছে তাই একটু কাদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিস হয়নি।
হুম
এরকম একটা সুন্দর কন্ডিশন বন্ধুদেরকে দেখিয়ে দাও, খুব দারুণ গাড়ি রয়েছে।
ওয়াও, এটাও ডিস মডেল।
হ্যাঁ, আজকের কত দেবো?
বলো।
দু হাজার তেইশের গাড়ি।
হুম
সাহেব ভাই কত ভাবছো? পঁচাত্তর হাজার
সে তো দিচ্ছে সবাই, সে আর বলে লাভ নেই।
সবাই দিচ্ছে।
তুমি কত দিচ্ছ বলো?
আর এস মোটর আজ পঁচাত্তর হাজার নেবে না, কত নেবে?
বাহাত্তর নাও।
সরাসরি বাহাত্তর হাজার।
হ্যাঁ
যা, আর সাহেল ভাইয়ের কথার মধ্যে হয়ে গেল বাহাত্তর হাজারে।
বাহাত্তর হাজার, নাহলে তুমি কত চাইতে?
একদম। আমি একটু বেশি চাইতাম, সাহেল ভাই যেহেতু বলে দিয়েছে সেই জন্য বাহাত্তর হাজারই করে দিলাম।
হ্যাঁ চলো সেভেন্টি টু, চলো সেভেন্টি টু থাউজেন্ড, তেইশের গাড়ি।
সেভেন্টি টু।
নেক্সট
দু হাজার পঁচিশের ই টোয়েন্টি মডেল, পঁচিশের গাড়ি,
দু হাজার পঁচিশের, বয়স কত হবে হাতে গোনা?
পাঁচ ছ মাস হবে।
পাঁচ ছ মাস, মানে তো গাড়িতে এখনো শাইনিং যায়নি, পুরো গ্লেজ মারছে।
হ্যাঁ, না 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 না, একদম। এরকম একটা সুন্দর গাড়ি আজকে কত দাম দেবো?
বলো নব্বই নাকি পঁচাশি?
নব্বই। আজকে নব্বই নেবে না, আর এস মোটর আজকে কত নেবে?
পঁচাশি চা দাদা, পঁচাশি করে দাও, করে দাও, নিয়ে যাক।
সরাসরি ছিয়াশি হাজার টাকা। পঁচাশি, যেসব বিবার অনলাইন বুক করে তার জন্য পঁচাশি হাজার করে দিলাম, এইটটি ফাইভে।
এইটটি ফাইভ, চলো এইটটি ফাইভ থাউজেন্ড ডান, সঙ্গে হাজার টাকা ক্যাশব্যাক চাই, চারটে গিফট চাই, সব দেবে তো?
একদম একদম একদম, হ্যাঁ অবশ্যই। চার চারটে গিফট, হাজার সঙ্গে হাজার টাকা ক্যাশব্যাক।
চলো ক্যাশব্যাক.
হ্যাঁ,
Next
X Blade, Honda Honda,
Yamaha X Blade, আচ্ছা হন্ডার এক্স ব্লেড B S four,
হ্যাঁ B S four, দু হাজার কুড়ির মডেল আছে।
ওকে
আজকে কত নেব?
বলো।
ষাট হাজার,
ষাট না পঞ্চান্ন করে দাও।
পঞ্চান্ন, সরাসরি চুয়ান্ন হাজার টাকা করে দিলাম, চুয়ান্ন হাজার।
হ্যাঁ চুয়ান্ন, তিপ্পান্ন,
না, চুয়ান্ন হাজার হবে।
আর হাজার টাকা ক্যাশব্যাক বললে হ্যাঁ চুয়ান্ন।
ক্যাশব্যাক ওটা তো দেবো, কিন্তু দাম থাকছে এটাই। একদম।
চলো fifty four thousand X Blade B S four গাড়ি।
তারপরে বলো,
পালসার দেড়শো।
খুব দারুণ একটা অফার চাই এই গাড়ির সাথে। এই গাড়ির ডিমান্ডটা একটু কম আছে, তাই একটু অফারটাও এমন দাও যাতে লোক ওই যে বললে তুমি পয়সা ধার করে নিয়ে যাই যাতে।
হ্যাঁ, এরকম দাম দেবো তো আজকে। দু হাজার কুড়ি সালের গাড়ি, বাইরে কত চলছে বলো তুমি আজকে?
বলো বলো, কুড়ি সালের গাড়ি কত? পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট।
হ্যাঁ, তুমি কত দিচ্ছ বলো?
আজকে কত দেবো জানো? ধামাকা দেবো। কত?
বলো।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ?
পঁয়তাল্লিশ হাজার, একদম সত্যি।
সত্যি সত্যি দেবে নাকি? না কাস্টমার ডেকে আনছো আজ বলবে ষাট, তাই হয় তো।
হ্যাঁ, আর এস মোটর তো না, আর এস মোটর যা বলবে তাই হয়, একদম।
দাম আছে মাত্র ফর্টি ফাইভ, এবিএস গাড়ি, এবিএস, এক হাজার ক্যাশব্যাক।
ফর্টি ফাইভে, সঙ্গে চারটে গিফট, এক হাজার ক্যাশব্যাক। হ্যাঁ,
চলো আবার চুয়াল্লিশ হয়ে যাবে, হাজার টাকা ক্যাশব্যাক আছে। তারপর বলো আরটিআর,
আর টি আর,
আরটিআর কত এটা? ওয়ান সিক্সটি।
হ্যাঁ ওয়ান সিক্সটি,
কত গাড়ি এটা?
দু হাজার ষোলোর গাড়ি, মডিফাই করা আছে।
ষোলোর গাড়ি, মডিফাই হালকা করা আছে।
হ্যাঁ,
দাম দিচ্ছ কত বলবে?
আজকে কত দেবো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
যাও পঁয়তাল্লিশ হাজার করে দিলাম একদম।
পঁয়তাল্লিশ। তুমি কত বলবে বলেছিলে?
আমি পঞ্চাশ ভেবেছিলাম, আচ্ছা ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার করে দিলাম।
না দাদা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
হ্যাঁ, ফের সঙ্গে তো এক হাজার ক্যাশব্যাক থাকছে,
একদম। ফর্টি ফাইভ থাউজেন্ড, সাথে হাজার টাকা ক্যাশব্যাক, একটা ভালো মোবিল, একটা হেলমেট,
একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার, ফের বাড়ি যাওয়ার কোনো তেল ফ্রি।
আবার তেল ফ্রি। নেক্সট
ফের একটা R T R B S six,
A B S, A B S model.
হ্যাঁ এবিএস মডেল,
বাহ, এবিএস মডেল। কত গাড়ি বলো?
দু হাজার একুশের গাড়ি।
একুশের গাড়ি, এবিএস, বিএস সিক্স।
হ্যাঁ হ্যাঁ, আজকে কত দেবো? দু হাজার একুশের গাড়ি সত্তর হাজার, আটষট্টি, সাতষট্টি হাজার টাকা করে দিলাম।
কত দিচ্ছ বলো? না দাদা আটষট্টি দেবো। হ্যাঁ ছেষট্টি দি, sixty six, sixty seven.
না ছেষট্টি হবে না, সাতষট্টি, sixty six, six seven seven.
চলো sixty seven, sixty seven thousand R T R one sixty A B S. Next
Pulsar N one sixty,
N one sixty.
দু হাজার তেইশের মডেল।
হ্যাঁ
আজকে কত দাম দেবো?
বলো
কন্ডিশানটা বন্ধুদেরকে দেখিয়ে দাও সুন্দর করে। দু হাজার তেইশের মডেল এন ওয়ান সিক্সটি, আজকে দাম থাকবে কত?
কত
বাইরে কত চলছে?
এটা? কত গাড়ি? তেইশের তো, এক লাখ পাঁচ।
তেইশের গাড়ি এক লাখ পাঁচ।
হ্যাঁ এক লাখ টাকা দাও, নাইনটি ফাইভ দাদা, নাইনটি ফাইভ থাউজেন্ডে এন ওয়ান সিক্সটি।
আজকে আর এস মডেল কত দেবে জানো? পঁচানব্বই হাজার, নাইনটি ফাইভ। এখানে সেই নয়, নব্বই হাজার করে দেবো।
কত দিচ্ছ? নব্বই হাজার, নব্বই হাজারে এন ওয়ান সিক্সটি
নব্বই হাজার বললাম, টাকা ধার করে গাড়ি কিনবে, অফার শুনে
অফার শুনে নব্বই হাজারে এন ওয়ান সিক্সটি। শুধু ফাইন্যান্স নেই, তোমাদের জন্য নিয়ে আসবে খুব তাড়াতাড়ি, চিন্তা করো না।
একদম। হ্যাঁ,
নেক্সট রয়েছে
K T M two hundred, K T M Duke, হুম Duke Duke ডিউক
K T M R C two hundred, R C বলছি ডিউক।
ডিউক টু হান্ড্রেড, দুশো সিসি,
হ্যাঁ, দু হাজার বাইশের গাড়ি।
বাইশ,
হ্যাঁ,
বলো কত দেবে?
আজকে কত দেবো বলো? বাইরে কত চলছে বলো?
তুমি বলো। বাইরে দেড় লাখ টাকায় দিয়ে দিচ্ছে।
দেড় লাখ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, চল্লিশ, ওয়ান লাখ ফর্টি।
আজকে আর এস কত নেবে জানো? এক লাখ চল্লিশ হাজার, চল্লিশ হাজার একদম। এখানে সেই নয়, কত নেবে?
কত নেবে?
এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এক লাখ, এক লাখ পঁয়ত্রিশ হাজার
আটত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ, one lakh thirty five guys, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় two hundred K T M Duke two hundred. শুধু ফাইন্যান্স নেই তাই কমে দিয়ে দেওয়া হচ্ছে।
একদম একদম।
চলো version
Version three B S six, double double disc, double A B S.
A B S, Okay,
কন্ডিশনের বন্ধুদেরকে দেখিয়ে দাও, দু হাজার বাইশের লাস্টের গাড়ি, মাত্র ছ হাজার রান করেছে।
হুম, ছ হাজার কিলোমিটার চলা, মানে গাড়ি ফুল মেনটেনেন্স।
হ্যাঁ হ্যাঁ,
বলো কত দেবে?
আজকে কত দেবো?
বলো কত?
বাইরে কত বলো? এক লাখ কুড়ি,
বাইরে কত? এক লাখ কুড়ি, এক লাখ, তুমি এক লাখ দাও, দশ দাও।
এক লাখ দশ।
হ্যাঁ,
আজকে এক লাখ দশ নেবো, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা নেবো একদম।
এক লক্ষ পাঁচ। দাদা পয়সা ধার করে আনবো নাকি গাড়ি কেনার জন্য?
অবশ্যই, সেটা তো আমি আগে বলে দিয়েছি, বিবাদা পয়সা ধার করে এনে গাড়ি কিনবে।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভার্সন থ্রি, তাও ছ হাজার কিলোমিটার ড্রিভেন।
দু হাজার বাইশের ভার্সান থ্রি, ছ হাজার কিলোমিটার ডিপেন্ড করেছে।
নেক্সট দাদা এটা কি আছে বলে দাও।
N S one one twenty five.
একশো পঁচিশ N S,
হ্যাঁ, গাড়িটা সবে এসছে, সার্ভিস ফার্ভিস কিছুই নেই।
E twenty model,
E twenty model, দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি, চব্বিশের লাস্ট।
চব্বিশের লাস্ট, চব্বিশের লাস্ট। দাম বেশি চাইলে হবে না, দেবো না কিন্তু।
এবারে কত দাম বলো?
তুমি বলো কত দিচ্ছ?
তুমি বলো আজকে রেট।
কত দেবে? আশি?
আশি হাজার।
হ্যাঁ,
আজকে আর এস মোটর আশি হাজারও নেবে না, কত নেবে?
কত নেবে বলো?
আটাত্তর হাজার,
Seventy eight, seventy seven, seventy six, seventy six.
seventy seven, seventy সিক্সে করে দিলাম একদম।
তোমার থাক, আমার থাক, পঁচাত্তরে করে দাও, ডান।
পঁচাত্তর করে দেবো, যাও পঁচাত্তরে করে দিলাম।
হ্যাঁ পঁচাত্তর। চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার, সেভেন্টি ফাইভ থাউজেন্ড। গাড়ির কালার দেখো, গাড়ি চালাও এসে তারপরে নাও, তাই তো?
অবশ্যই
সেকেন্ড হ্যান্ড গাড়ি সবসময় নিজে চালিয়ে পছন্দ করে তারপরে নেবে।
অবশ্যই অবশ্যই।
লাস্ট অ্যান্ড ফিনাল আমাদের স্কুটি একটা অফারে চাই।
স্কুটি অনেক কালেকশান ছিল, এই মুহূর্তে নেই, এক পিসই আছে।
তুমি শুরুতে ধামাকা দিয়েছো কত, আঠাশ না কত দিলে, আর শেষেও একটা ধামাকা দিয়ে দাও।
হ্যাঁ আঠাশ। শেষ হয়ে একটা ধামাকা দেবো, দু হাজার একুশের এনটর্ক গাড়ি, কত দেবো আজকে রে?
হ্যাঁ কত দিচ্ছ? পঁয়তাল্লিশ দাও।
পঁয়তাল্লিশ হাজার, আরও কমে দেবো, চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো, চুয়াল্লিশ হাজারে।
হ্যাঁ কত দেবে? চুয়াল্লিশ হাজার। চলো forty four thousand final price.
ধামাকা দিয়ে শুরু, ধামাকা দিয়ে শেষ, চুয়াল্লিশ হাজার,
হ্যাঁ চুয়াল্লিশ। চলো এটা কত গাড়ি বললে? একুশের দিকে।
দু হাজার একুশের গাড়ি।
আজকে তো কালেকশন এই পর্যন্ত।
হ্যাঁ,
পনেরো আগস্টে তো তোমার আবার নতুন কাউন্টার উদ্বোধন,
আরও দারুণ দারুণ কালেকশান বন্ধুরা দেখতে পাবে।
হুম, তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অবশ্যই আর এস মোটরসে ভিজিট করতে হবে।
ভিডিওটা হ্যাঁ সাবস্ক্রাইব করে রাখতে হবে। হ্যাঁ,
অফারগুলো নিয়ে কি করতে হবে, আসতে হবে তো অফারগুলো নিতে গেলে
অফার নিতে হলে আর এস মোটরসে আসতে হবে একদম।
আসতে হবে। আর নতুন কাউন্টারে ভিডিও আসবে তো খুব তাড়াতাড়ি।
অবশ্যই অবশ্যই।
বন্ধুরা আজকে এই পর্যন্ত, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো।